ভিডিওটা, ঠিক আছে? তুই কত ভালো পড়াশোনা করছিস সেটা দেখবে, সবাই দেখবে। পড়াশোনা মা পড়তে বলছে, ও শুয়ে শুয়ে পড়তেছে, কত বড় ফাঁকিবাজ। উঠে বস, ভাল লাগে না পড়তে, কারোই ভাল লাগে না, ওঠ। পড়তে বসলে কোমর ব্যথা হয়ে যায়, পা ব্যথা হয়ে যায়। ঠিকভাবে পড়।
না। বিষয়ের উপর মাটির করে সমস্ত বুঝতে পারে সেগুলোকে বলে দ্রব্য এবং মানব কয়লা কয়লা করে লোহা চীনামাটি চীনামাটি প্রভৃতি এই খনিজ রয়েছে।
গরু ছাগল হবে বাপের মতো।
এবং না করে
সবাই বেশি বেশি করে কমেন্ট করবা ওর পড়াশোনা দেখে, ওরা ও কীরকম পড়াশোনা করতেছে,
করে হয় বলতে পারি এই সমস্ত খনিজ দ্রব্য সমস্ত রয়েছে মানুষের মধ্যে
রিডিং পড়তেছে।
সম্পদ প্রকল্পে তারা কীভাবে ভাগ করা যায়? খনিজ তামাক হিসেবে বক্সাইট, ম্যাঙ্গানিজ, দস্তা, নিকেল প্রভৃতি খনিজ কয়লা কয়লা খনিজতে সভ্য চীনামাটি, কয়লা, চুনাপাথর প্রভৃতি।
মালটারে পুরো নিছি, কভার করছি পুরো। পড় এবার,
না।
পড় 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 পড়, জোরে জোরে পড়বি, গলা ছেড়ে পড়তে হয়, রিডিং তাহলে মুখস্থ হয়।
এগুলির মধ্যে কয়লা ইত্যাদিকে বলা হয়। কয়লা পশ্চিমবঙ্গের একটি প্রয়োজন। যায় আমাদের গাছপালা অপরদিকে হতে পারে। কার্বন গাছপালা কার্বন কয়লা ভাগ করা যায়। দিকে নয় পিঠ
কিছু শোনা যাচ্ছে না তো এখান থেকে, একটু জোরে পড়।
না। ক্ষেত্রে ব্যবহৃত হয় তাপবিদ্যুৎ উৎপাদক। কয়লা কয়লা ঘুরিয়ে তাপবিষ্ট করা হয়, সেই তাপে রান্না করা যায়। আবার টারবাইন ঘুরিয়ে তাপবিদ্যুৎ ব্যবহার করে থাকে। বিদ্যুৎ শক্তি ও কয়লা উৎপাদন করা থাকে। সেই হিসাবে কলকাতা দোকান রান্নার কাজে হিসেবে।